মসজিদে নববী পবিত্র কাবা শরীফের পরেই গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই মসজিদটি। ধর্মমতে এই মসজিদে নিবিষ্ট মনে এক রাকাত
সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব, যাকে বলা হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র এই মসজিদের ধর্মীয় গুরুত্ব বিবেচনায় ও প্রিয় নবীজির রওজা মোবারক নিজ চোখে একবার দেখতে এই মসজিদে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসলিমরা। সৌদি আরব ভ্রমণের শুরুতেই আমি চলে এসেছি পবিত্র এই মসজিদের নিদর্শনগুলো দেখতে, ইতিহাস সম্পর্কে জানতে আর তা আপনাদের সামনে তুলে ধরতে।
এসে সত্যিই আমার খুবই ভালো লাগছে, ভালো লাগছে এখানকার ইতিহাস জানতে এবং জানাতে। আজকে আমি এখানে এসেছি সেই সুদূর বাংলাদেশ থেকে এসেছি, নতুন মানুষ আমি, কতটুকুই বা জানি, যতটুকু পড়াশোনা করে জেনেছি, ভিডিও দেখে, বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে কথা শুনে, সেইগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তবে এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন রয়েছেন যিনি আমাকে এখন থেকে সঙ্গ দিবেন এই ভিডিওতে। আমি বিশ্বাস করি তিনি থাকাতে এই ভিডিওটি আরও অথেন্টিক হবে, আরও তথ্য সমৃদ্ধ হবে। আমি পরিচয় করে দিচ্ছি তার সঙ্গে। এই যে ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম ভাই রয়েছেন, যিনি দীর্ঘদিন ধরে, আমি শুনেছি প্রায় দুই দশকেরও বেশি সময় ধরে তিনি মদিনায় অবস্থান করছেন। শহীদুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার সঙ্গে যোগ দিয়েছেন বা এই যে মদিনা আমি এক্সপ্লোর করছি সেটাতে আপনি আমাকে সহযোগিতা করছেন।
যখনই আমাকে কল দিছে, এটা আমার এখন দায়িত্ব যে ভাইকে আমাকে সব মদিনার সৌন্দর্য তুলে ধরার জন্য। এই জন্যই আমাদের ছোট্ট ক্ষুদ্র প্রয়াস, আমাদের সাথে থাকুন।
মসজিদে নববীতে তো বেশ কয়েকটা গেট রয়েছে, এটা একটা বিরাট মসজিদ কমপ্লেক্স। তো সেই এই মসজিদ কমপ্লেক্সের কয়টি গেট রয়েছে, গেটগুলোর নাম কি, আর এই গেটে যেখানে দাঁড়িয়ে রয়েছে এই গেটের নাম কি?
মসজিদে নববীর আমরা দাঁড়িয়ে আছি এখন মালিক ফাহাদ গেট। আমরা মসজিদে নববীতে যদি আসি তাহলে মূলত বড় গেট হলো চারটা, টোটাল থার্টি সেভেন মানে সাতত্রিশটা গেট আছে। তো এক নম্বর গেট হলো বাবুস সালাম, এভাবে ঘুরে আবার বাইশ নম্বর গেট। আমি পুরো এখানে দুইটা চেঞ্জ হয়েছে। আসলে মসজিদের একটা গেট আছে, মসজিদের মেইন বিল্ডিংয়ের একটা গেট, সেটা এক এক দুই তিন, জি বাবুস সালামের পিছনে পাশের দিকে।
পাশে যেটা
আচ্ছা, ওই পঁচিশ নম্বর থেকে যারা জিয়ারা করতে চায় মেয়েদের, সে মেয়েরা মেয়েদের জিয়ারার জায়গাটা ওই সাইডে।
আনহুর খেলাফতকালে ছয়শো ছেচল্লিশ থেকে ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে খেজুর পাতার পরিবর্তে মসজিদের ছাদে ব্যবহার করা হয় সেগুন গাছের কাঠ। পরবর্তীকালে খলিফা আল ওয়ালিদের সময় মদিনা মসজিদটি আধুনিক ইমারতে পরিণত হয়। ওয়ালিদ সাতশো এই মসজিদেই শায়িত রয়েছেন দ্বীনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সবুজ গম্বুজের ঠিক নিচেই নবীজির রওজা মোবারক। মদিনায়ে মুনাওয়ারা তথা পবিত্র মসজিদে নববী শরীফের এই সবুজ গম্বুজ শরীফটি কোটি কোটি আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আলোকবর্তিকা ও প্রাণস্পন্দন হয়ে আছে, যা কিয়ামত পর্যন্ত ইমানি চেতনা দান করবেন নবী প্রেমীদের অন্তরে।
সত্যি এ এক অন্যরকম অনুভূতি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুসলিম ধর্মের অনুসারী হয়ে থাকেন, আর যদি আপনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রওজা মোবারকের একেবারে কাছে আসেন, তখন কি ধরনের যে অনুভূতি হয় সেটা নিজে এসেই অনুভব করতে হবে। এটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সেই অনুভূতি আমার মধ্যে এখন কাজ করছে। চিন্তা করতে পারেন, এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব যাকে বলা হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রওজা মোবারকে আমি যাব। তার রওজা মোবারকের পাশেই যে রিয়াজুল জান্নাহ রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো। সেটি নিয়ে আলাদা ভিডিও আমি তৈরি করব।
এই মসজিদের পয়ঃনিষ্কাশন ও স্যানিটেশন ব্যবস্থাও সর্বাধুনিক। লাখ লাখ মানুষ সুশৃঙ্খলভাবে যাতে শৌচকার্য সম্পাদন করতে পারেন সেজন্য মসজিদের
সুন্দর একটা সিস্টেম, এবং বলবো যে পৃথিবীর সবচেয়ে বড় যে ইঞ্জিনিয়ারিং যে সিস্টেমগুলো সব এখানে লাগানো আছে। ইঞ্জিনিয়ারিং আমার আলহামদুলিল্লাহ, যেহেতু আমি এই লাইনে চাকরি করি এবং এখানে দীর্ঘদিন আছি, তো আমার জানা মতে এখানে এত সুন্দর করে সিস্টেমগুলো লাগানো আছে। টয়লেটেরগুলো আমরা এক এক জায়গায় যাওয়ার পরে দুইটা এ এবং বি এবং দুই সাইডেই টয়লেটের ব্যবস্থা করা আছে এবং সেগুলো নিউট্রালাইজেশন সিস্টেমে সেগুলোর সাথে সাথে অনেক দূরে নিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে যে মোটরগুলো বা ইলেকট্রিক্যাল যে ইলেকট্রিসিটি যে আসে সেটা এখান থেকে সাত মাইল দূরে, যাতে এখানে শব্দ না হয়। যে এসি আছে লাগানো সেটাও সাত মাইল দূরে এখান থেকে, সে বাবে সালামের ভিতর থেকে আন্ডারগ্রাউন্ড হয়ে এখানে আসে। এখানে শুধু হাওয়াই দেওয়া হয়, বাকি কিছুই না। মেইন মেশিনপত্র সব বাইরে, যাতে এখানে নামাজ করার জন্য এটা সুন্দর একটা পরিবেশ থাকে এই জন্যেই, এবং সেফটি হ্যাজার্ড, যাতে করে কোনো অ্যাক্সিডেন্ট হলে বাইরে হয়ে যায়, এই জন্যই সেফটি হ্যাজার্ড। পৃথিবীর সবচেয়ে বড় এসি প্ল্যান্ট, পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট এই মসজিদে নববীর জন্য, মক্কার জন্যই করা হয়েছে।
টয়লেট থেকে ডানে বামে যেদিকেই বের হবেন দেখতে পাবেন আন্ডারগ্রাউন্ড গাড়ি পার্কিংয়ের বিশাল ব্যবস্থাপনা।
আমরা যখন পার্কিং যখন আসবে, পৃথিবীর এটা আগে ফ্রি ছিল, যে কেউ আসতে পারবে, কিন্তু যেহেতু মসজিদে সবাই এসে যায়, যখন এটা অকুপেন্সি ফুল হয় তখন আর ঢুকতে পারা যায় না। তো এটার জন্য সাবস্ক্রিপশন আছে, কেউ ইয়ারলি এটা নিয়ে নেয়, আর যারা টেম্পোরারি আসে তারা পার আওয়ার ওয়ান রিয়াল, শুধু এক রিয়াল দিয়ে এখানে আপনি ঘন্টা হিসেবে রাখতে পারবেন। সেফটি একদম এখানে রাখা যায়, তারপর আপনি ইচ্ছা করে নামাজ পড়তে পারবেন।
মসজিদে নববীর যন্ত্রচালিত এই বিশালকায় ছাতাগুলো দৃষ্টিনন্দনও বটে। চতুষ্কোণাকৃতির এই ছাতাগুলো সম্প্রসারিত অবস্থায় প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার বর্গমিটার আয়তনে ছায়া প্রদান করে। নামাজকালীন মসজিদে নববী। সবচেয়ে ভালো লাগে প্রতি ওয়াক্তে আজানের সময়। সুমধুর কণ্ঠে আজান ধ্বনিত হওয়ার সাথে সাথে চারদিক থেকে নামাজের জন্য মসজিদে নববীর দিকে ছুটে আসতে থাকেন সব বয়সের হাজার হাজার মানুষ। আর আসবেন নাই বা কেন? এখানে এক রাকাত নামাজ আদায় করলে যে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
মসজিদে নববীর আশপাশে গুরুত্বপূর্ণ কয়েকটি মসজিদ রয়েছে, সেই মসজিদগুলো আপনাদেরকে দেখাতে চাই, সেই মসজিদগুলোর তথ্য সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে চাই। আমার পেছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মসজিদে গামামা। এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমরা জানবো শহীদুল ইসলাম ভাইয়ের কাছে।
মসজিদে গামামা অথবা মসজিদে মুসাল্লা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে নামাজ পড়েছেন সেটাই মুসাল্লা। তো এই মসজিদে বিখ্যাত এক ইতিহাস রয়েছে। একবার মদিনাতে অনেক দিন ধরে বৃষ্টি হয় না, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন, বৃষ্টির জন্য নামাজ পড়েন, ইস্তেগফার নামাজ পড়েন, এরপরে বৃষ্টি হয়। আমরা জানি গামামা শব্দের অর্থ বৃষ্টি, তো এই মসজিদের এই জন্যই মসজিদটার নাম মসজিদে গামামা। তাছাড়া ঈদের যে নামাজগুলো হতো, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে নামাজ পড়তেন ঈদের নামাজ। তো এই এই মসজিদটাই বিখ্যাত একটা মসজিদ। আমরা জানি মসজিদে নববীর বাইরে এই যে জায়গাটা, এটা খালি ছিল, অনেক আগে থেকেই খালি ছিল। এই খালি জায়গায় এসেই তারা জামায়াত করত। এবং বিভিন্ন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন যুদ্ধের জন্য অভিযানে গিয়েছেন, বিশেষ করে বিদায় হজের জন্য যখন তিনি রওনা হয়েছেন, তখন এই জায়গায় আসেন। বিদায় হজে আমরা জানি পুরো আরব থেকে প্রায় দশ হাজার সাহাবি, দশ হাজার লোক আসে যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ, সেটা ইসলামের একটা একটা সমাপ্তির জন্য বিশাল একটা ব্যাপার। এখানে সবাই হাজির হয় এবং এখান থেকে তারপরে যাত্রা শুরু হয়, সেই বিখ্যাত জায়গা।
দেখুন, আর দেখুন গামামা মসজিদটি কোথায়, এই যে দেখতে পাচ্ছেন গামামা মসজিদ। আর এখন ঠিক দেখুন শহীদুল ভাইয়ের পেছনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে নববী।
এটা হলো মসজিদে নববী থেকে বাবে সালামের বাম দিকে যদি আসি কোবা গেট, সেই কোবা গেট থেকে আমরা যদি বের হয়ে আসি তখনই আমরা এই যে আপনার এই যে মসজিদে মুসাল্লা অথবা মসজিদে গামামা আমরা দেখতে পাবো। এখানে আরও তিনটে চারটা মসজিদ আছে, আমি সেখানে গিয়ে বাকি অংশ বলছি। আমরা দাঁড়িয়ে আছি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যে মসজিদটা, এই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, ঐতিহাসিক মসজিদ। এখানে এই পুরো এরিয়া একটা খালি জায়গা ছিল, আমি আগেও বলেছি। তো এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন শাসনামল ছিল, যখন তিনি খলিফা ছিলেন, তিনি এখানে এসে এইখানে এসে ইমামতি করেছেন। তার এই স্থানকেই পরবর্তীতে মসজিদের রূপ নেওয়া হয়েছে এবং এখানেই নামাজ পড়েছেন। এখানে যে শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েছেন তা না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ এখানে বিভিন্ন সময় নামাজ পড়েছেন। তাই এই মসজিদটাও রসুলের একটা মুসাল্লাহ বলা চলে। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খলিফার আমলে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঈদের নামাজের সময় ইমামত করেছেন। অনেকেই বলে যে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল। হ্যাঁ, বিভিন্ন সময় আসছেন ঠিক আছে, কিন্তু মেইন ঘর যে ছিল সেটা ঘরটা কিন্তু আমরা মসজিদে নববীর মধ্যে রওদা যে আছে, রওদার আশেপাশেই সাহাবীদের ঘর ছিল।
মানে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত রেখে সবাই বায়াত গ্রহণ করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা নির্বাচন করেন। আর আমরা যে পিছনের এই যে বাউন্ডারি, মসজিদে নববীর বাউন্ডারি ওয়ালটা আমরা দেখছি, এটা হলো এই বাউন্ডারি ওয়ালটাই হলো মদিনার পূর্বের পুরাতন যে শহর সেই শহরটা। আর এদিকটায় আমরা জানি উত্তর দিক থেকেই শুধু মদিনা যারা তারা প্রবেশ করতে পারতো, এই উত্তর দিক থেকে এখান থেকেই সবাই আসতো। শ্যাম ফিলিস্তিনের যে রাস্তা, এই উত্তর দিক থেকে আসার পরে এইখানে এসে যাদের যে ঘোড়া বা তাদের যে উট সেগুলোর আস্তাবল এখানে ছিল, এখানে রেখে তারা মদিনা শহরের ভিতরে প্রবেশ করত।
এখন যেখানে মসজিদে নববী আমরা দেখতে পাচ্ছি, এটাই নাকি শহর ছিল, মানে মদিনা শহরটা এই পর্যন্তই ছিল নাকি?
জি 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 মদিনার যে বাউন্ডারি ওয়ালটা আমরা দেখছি এটাই মদিনা শহর, চোদ্দশো বছর।
মানে এই মসজিদের যে বাউন্ডারি ওয়াল এখন যে।
হ্যাঁ, মসজিদের যে বাউন্ডারি। আর আমরা যে যেখানে আমরা রওদা, সেই রওদাটুক শুধুমাত্র ছিল মসজিদে নববী, বাকি ছিল শহরের বিভিন্ন ঘর বাড়ির এগুলো ছিল। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক পিছনে ছিল খেজুর বাগান, আর এই জায়গাটা অনেক আগে থেকেই খালি বাগান।
বলে রাখি, এই মসজিদটি অমুসলিমদের পরিদর্শনের কোনো সুযোগ ছিল না বহু কাল ধরে, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই বিধিনিষেধ তুলে নিয়েছে সৌদি সরকার।